Mrittupurir rohosso, ভয় মানে ভূতের ভয়।
Hello everyone, welcome back to Mrityupuri Rohosso. ভয় মানেই ভূতের ভয়। সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্যুপুরী রহস্যের আজকের ঘটনায়। আমি অরিন্দম, আবারও চলে এসেছি নতুন একটি ঘটনা নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে যে ঘটনাটি আছে, ঘটনাটি আপনাদের খুবই ভয় পাবে। নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বৃহস্পতি ও রবিবার আমরা চলে আসি নতুন নতুন গল্প উপহার দিতে। আমাদের ঘটনা পাঠানোর জন্য মেল করুন Mrityupuri Rohosso at the rate Gmail dot com অথবা আমাদের WhatsApp number nine eight one zero four six nine four double সিক্সে। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের ঘটনায়। মাসটা ছিল ডিসেম্বর, হাড় কাঁপানো শীত, তবুও এক অকাল ঝড় বৃষ্টির কারণে যোগাযোগ বিচ্ছিন্ন। শহরের বিভিন্ন জায়গায় জল জমেছে আর গাড়ি ঘোড়ার কোনো পাত্তা নেই। হাসপাতালের অর্ধেক কর্মচারী অনুপস্থিত, তাদের ফোনেও পাওয়া যাচ্ছে না। আমার নাম সুভাষ দত্ত, এক সরকারি হাসপাতালে বেসরকারি চাকরি করি, মানে কন্ট্রাক্ট বেতন পাওয়া এক কর্মী। খুব সীমিত জায়গার মধ্যে অবস্থিত এই হাসপাতাল। হাসপাতালের সাথে এমার্জেন্সি, আর তারই পেছনে রয়েছে মর্গ। হাসপাতালের সামনে একটা বটগাছ আছে, আর তারই লাগোয়া একটি চায়ের দোকান। তিন দিন টানা বৃষ্টির কারণে বোধহয় দোকান খোলা সম্ভব হয়নি। হাসপাতালের ভেতর থেকে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে এলাম। বাউন্ডারির বাইরে বেরিয়ে এসে একটা সিগারেট ধরিয়ে বৃষ্টি দেখতে দেখতে মনের সুখে টান দিতে থাকলাম। তখনই একটা গাড়ির লাইট আমার চোখে এসে লাগলো। ড্রাইভার গাড়িটা গেটের সামনে দাঁড় করিয়ে আমাকে জিজ্ঞাসা করল, দাদা দাদা মর্গটা কোন দিকে? আমি বললাম, সোজা গিয়ে বাঁদিকে বেঁকে পেছনে। লোকটা কিছু না বলে গাড়ি নিয়ে এগিয়ে গেল। আমি ভাবতে থাকি, এ দুর্যোগে কে মারা গেল আবার কে জানে। ভেতরে গিয়ে জানতে পারলাম যে গাড়িটা একটা ডেড বডি নিয়ে এসেছে, সুইসাইড কেস। এক বছর পঁয়ত্রিশের মহিলা গলায় দড়ি লাগিয়ে আত্মহত্যা করেছেন।
নিয়ম মতো ডাক্তারবাবু ডেড বডি চেক করে পুলিশকে খবর দিলেন আর আমাকে বললেন, ডেড বডির বাড়ির লোক আর মর্গের লোকটার আসতে একটু দেরি হবে, তাই তুমি মর্গটা খুলে ডেড বডিটা ভেতরে রাখার ব্যবস্থা করো। আমার ঘাড়ে দায়িত্ব চাপিয়ে নিজের কেবিনে ঢুকে গেলেন। এখন যতক্ষণ পর্যন্ত না পুলিশ আসছে ততক্ষণ ডেড বডি আমার দায়িত্ব। ডেড বডি এনে মর্গে ঢুকিয়ে দিলাম। বাইরে ঝড় বৃষ্টিটা একটু বেড়েছে। আমি দরজা জানলা বন্ধ করে ডেড বডির সামনে একটা চেয়ার নিয়ে বসলাম। ততক্ষণে রাত একটা বেজে গেছে। আমার চোখ দুটো আমার অজান্তেই কখন যে ডেড বডির ফ্যাকাশে মুখটার দিকে তাকিয়ে রয়েছে আমি বুঝতে পারিনি। খুব কষ্টে খুব কষ্টে হয়তো কাঁচা জীবনটা শরীর ছেড়ে বেরিয়েছে। একটা নীরব জীর্ণ মুখ প্রাণহীন হয়ে এমন অসহায় দেখতে লাগে, এতটা আগ্রহের সাথে আগে কোনোদিনও দেখিনি। ভয় ডর আমার খুব একটা নেই, আর ভূত পেতে বিশ্বাসও করি না। তাই অত শত না ভেবে চুপচাপ নিজের মোবাইলটা বের করে গেম খেলতে শুরু করলাম। নাইট শিফটে কাজ করে অভ্যস্ত আমি, তাই ঘুমও আর তেমন আসে না। কখন চল্লিশ মিনিট পার হয়ে গেছে বুঝতে পারিনি। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে আমার শরীরে লাগলো। পুরো শরীর যেন কাঁপিয়ে দিয়ে গেল। আমি ভাবলাম ঝড়ের কারণে মর্গের কোনো জানালা খুলে গেছে হয়তো। চেয়ার ছেড়ে উঠে চারিদিকে ভালো করে দেখতে লাগলাম, কিন্তু কোনো জানালা খোলা পেলাম না। দরজার সামনে দাঁড়িয়ে ভাবছি, হাওয়া ভেতরে কিভাবে এলো, সব দরজা জানলাই তো বন্ধ। তখনই লোডশেডিং, চারিদিক ঘুটঘুটে অন্ধকার। মোবাইল ফোনে টর্চ জ্বালাবো বলে ফোনটা তাড়াতাড়ি প্যান্টের পকেট থেকে বের করতে যাব, এমন সময় হঠাৎ করে খুব জোরে গোঙানির কান্নার শব্দ পেলাম। আমি আমি খুব ভয়ে নিজেকে সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেলাম। আর তারপর যা দেখলাম, জীবনেও সে দৃশ্য আমি ভুলতে পারবো না। বাইরে থেকে আসা মৃদু আলোতে দেখতে পেলাম সদ্য আসা মৃতদেহ স্ট্রেচারের উপর উঠে বসে চুলগুলোকে সামনের দিকে এলিয়ে গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে। গোটা মর্গটা কান্নার শব্দে ভরে উঠেছে, যেন কাঁচা জীবন চলে যাওয়ার আর্তনাদ করছে সেই মৃতদেহ। আমি আমার সমস্ত শক্তি দিয়ে কোনো রকমে উঠে দাঁড়িয়ে গেটটা খোলার চেষ্টা করতে লাগলাম, কিন্তু গেট খুলল না।
যেন কেউ বাইরে থেকে গেটটা লাগিয়ে দিয়েছে। আমি আবার নিজেকে সামলাতে না পেরে পড়ে গেলাম। মৃতদেহটা মৃতদেহটা একভাবে জোরে গুঙিয়ে কাঁদছে। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলাম। টানা প্রায় পনেরো মিনিট ধরে চোখের সামনে চলতে থাকে এই দৃশ্য। কখন জ্ঞান হারিয়েছি বুঝতে পারিনি। জ্ঞান যখন ফিরল তখন আমি হসপিটালের বেডে শুয়ে, আমার সামনে দাঁড়িয়ে মর্গের কর্মী আর ডাক্তারবাবু। বাইরে জানলা দিয়ে সকালের আলো উকি দিয়েছে, বৃষ্টিও থেমে গেছে, আকাশ পরিষ্কার। আমায় ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, কি সুভাষ, শরীর কেমন অনুভব করছো? আমি বললাম, ভালো। ডাক্তারবাবু বললেন, আচ্ছা এবার বলো তো কি হয়েছিল তোমার সাথে কাল রাতে? ভোর চারটের দিকে যখন মর্গের কর্মী দরজায় টোকা দেয় তখন ভেতর থেকে দরজা তুমি খোলনি, তাই ভয়েও আমার কাছে এসেছে। আমি তাড়াতাড়ি গিয়ে জানলা ভেঙে ভেতরে ঢুকে দেখি তুমি গেটের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছো। তারপর তোমায় নিয়ে এসে চিকিৎসা শুরু করি। তুমি এভাবে জ্ঞান হারিয়ে ফেলেছিলে কেন? আমি শরীর দুর্বল হয়ে পড়ার কারণ বলে ডাক্তারবাবুর প্রশ্নটা এড়িয়ে গেলাম। ভাবতে থাকি, যদি পুরোটাই মনের ভুল হয় তবে দরজাটাকে বন্ধ করেছিল। মর্গের কর্মী আর ডাক্তারবাবুকে জানালা ভেঙেই কেন ভেতরে ঢুকতে হলো? তারপর আর আমি হাসপাতালে কাজ করিনি। কদিন পর গিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে এসেছিলাম। তারপর বছর পাঁচেক কেটে গেছে। জীবনের ঘড়ি টিক টিক করে যে এতগুলো বছর কখন পেরিয়ে গেল বুঝতেও পারিনি। কিন্তু সেই ভয়ঙ্কর আর্তনাদের কান্না যেন আজও ভেসে আসে কানে। চুল এলিয়ে বসা কাদা মৃতদেহটা ভাসতে থাকে আমার চোখের সামনে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তবে বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সাথে শেয়ার করে দিন। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে আগামী দিন।
Mrittupurir rohosso. ভয় মানে ভূতের ভয়।